ধিক ধিক্কার, BJP BJP জিন্দাবাদ, BJP BJP জিন্দাবাদ। এই নারী নির্যাতনের বিরুদ্ধে BJP দিকে দিকে লড়ছে, লড়ছে।
বুধবার বিকেলে সাঁওতালডি থানার গেটে ভারতীয় জনতা পার্টির তরফে বিক্ষোভ প্রদর্শন করা হয়। সম্প্রতি Purulia জেলার কোটশিলাতে এক আদিবাসী তরুণীর উপর পুলিশি অত্যাচারের অভিযোগ উঠেছে, তারই প্রতিবাদে জেলার বিভিন্ন জায়গার পাশাপাশি পাড়া ব্লকের সাঁওতালডি ও পাড়া থানার গেটে বিক্ষোভ দেখায় BJP নেতা কর্মীরা। এদিন বিকেলে সাঁওতালডি ১ নম্বর গেট থেকে মিছিল শুরু করে সাঁওতালডি থানার গেটের সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করা হয়। পাশাপাশি থানার গেটের সামনে বসে স্লোগান দিতে দেখা যায় পাড়া বিধানসভার বিধায়ক নদীয়ার চাঁদ বাউরী সহ অন্যান্য নেতৃত্বদের। এদিন এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন পাড়া বিধানসভার বিধায়ক নদীয়ার চাঁদ বাউরী, জেলা বিজেপির সহসভাপতি অসীম চ্যাটার্জি, বিধানসভার কনভেনার শীতল নাগ, রাজ্য বিজেপি কিষাণ মোর্চার সম্পাদক প্রসেনজিৎ ভট্টাচার্য, জেলা বিজেপির সম্পাদিকা রাধিকা মণ্ডল, ৩ নম্বর মণ্ডলের সভাপতি জয়দেব মণ্ডল, ১ নম্বর মণ্ডলের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল সহ অন্যান্যরা। পাশাপাশি এদিন পাড়া থানার গেটে পাড়া মণ্ডল ৪-এর সভাপতি জয়দেব গড়াইয়ের নেতৃত্বে পাড়া লহসায়ের থেকে মিছিল করে এসে পাড়া থানার গেটের সামনে বিক্ষোভ প্রদর্শন করে BJP নেতা কর্মীরা।
ধিক ধিক ধিক্কার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। Purulia তে আদিবাসী মহিলার উপর আক্রমণ করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দিন, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। মমতা ব্যানার্জি হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী।
বুঝলাম, আজ আপনাদের বিক্ষোভের কারণ কি?
দেখুন, গতকাল আমাদের Purulia জেলার জয়পুর বিধানসভার বড়রোলা গ্রামের এক আদিবাসী মহিলাকে এই পশ্চিমবঙ্গের পুলিশ, মমতা পুলিশ যেভাবে নির্যাতন করেছে, একজন আদিবাসী মহিলাকে তার কোথা থেকে অধিকার আছে যে তাকে নির্যাতন মারপিট করার অধিকার কোথা থেকে পায়, তার জবাব চাইতে আমরা এসেছি। আমাদের পাড়া মণ্ডলের ১ আর ২ সম্মিলিত আমরা সাঁওতালডি, হ্যাঁ, ১ আর ২, ১ আর ৩ সম্মিলিতভাবে তাদের নেতৃত্বে আমরা এসেছি সাঁওতালডি আইসির কাছে এবং আইসি অফিসের কাছে জানতে যে মহিলাদের নির্যাতন বা দিনকে দিন এই পুলিশ মন্ত্রীর কাছে কিভাবে বাড়ছে, তার জবাব আমরা চাই। এই জবাব যদি আমরা না পাই, তা আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন নামব। এবং আপনাকে সুনিশ্চিত করতে হবে যে আমাদের এই Purulia যারা আদিবাসী, এসসি, এসটি এবং কোনো মহিলা যদি নির্যাতন এর আগে এরপর হয়, তাহলে আমরা ছাড়ে কথা বলবো না, আমরা রাস্তায় নামবো, বৃহত্তর আন্দোলন করব এবং আইনের আশ্রয় নেব। পুলিশ মনে করছে যে তারা রাজ্য সরকার মানে তারা টিএমসির মানে নেতার কাছ থেকে পয়সা পায়। তারা সবাই আমাদের এই জনগণ Purulia এবং পশ্চিমবঙ্গ মানুষের ট্যাক্সের টাকা বেতন পায়, কিন্তু কাজ করছে কারা? কাদের? ওই টিএমসি নেতাদের। তার জন্য পুলিশকে আমরা হুঁশিয়ার করতে এসেছি যে দেখুন, আপনারা নিজের ডিউটি করুন এবং মহিলাদের সংরক্ষিত করুন, সুরক্ষিত করুন। এই আবেদনটুকু নিয়ে আমরা মিছিলে নেমেছিলাম।
ভারত মাতা কি।
BJP অন্যায়ের বিরুদ্ধে লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। BJP অন্যায়ের বিরুদ্ধে লড়ছে, লড়বে।
গত 18 তারিখ জয়পুর বিধানসভার কোটশিলার থানার বড়রোলা গ্রামে আমাদের এক আদিবাসী যুবতী ফুলমণি হেমব্রমকে ও কোটশিলা থানার ওসি তপন দা এবং তার সাথে একজন সেবিক পুলিশ, তাদেরকে সেবিক পুলিশ বলা যায় না, তারা এখন বড়বাবু হয়ে গেছে, এবং একজন কনস্টেবল আমাদের ওই ফুলমণি হেমব্রমকে, আদিবাসী যুবতীকে মারধর করেছে। কিসের পরিপ্রেক্ষিতে? না তারা নাকি মদ বানায়, কিন্তু বন্ধু সেখানে কোনো মদ পাওয়া যায়নি। তাই আজ আমরা এই প্রশাসনকে বলতে চাই, আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে আইনকে অন্যায়ভাবে না ব্যবহার করে, যদি এইভাবে আইনকে অন্যায়ভাবে ব্যবহার করা হয়, আগামী দিন কিন্তু আমরা বুঝিয়ে দিব ভারতীয় জনতা পার্টি কি জিনিস। আমাদের ওই আদিবাসী মহিলাকে যে মারধর করেছে সেই তপন দা ওসিকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। এর জন্য আজ আমরা প্রতিবাদ জানাই, নইলে আগামী দিন কিন্তু এই প্রতিবাদ আমাদের বৃহত্তর প্রতিবাদ হবে। বন্দে মাতরম, ভারত আগে।